উড়ি ভক্ত ছেই গেই রে।
তোর একটা ললিপপ দে তো চুষি।
বুঝছো তো শঙ্করদা, কালকে যে সে দাস পাড়ায় ডান্স হলো নি, সত্যি একটা ডান্স উলিয়ে আসলো আর কি, হ্যাভি হ্যাভি সুন্দর হয়েছে।
আর বাবা তুই কইস না, কালকে তো পুরা এইচডি হয়েছে, পুরা এইচডি। আর আমি তো স্টেজের সাইডে দাঁড়িয়ে দিলি, সে আমার মা এসে তো শুধু আমার মা এসে আর ধাপিয়ে লাগছে, শুধু আমার মা এসে ধাপিয়ে লাগছে। আমার যে কি আনন্দটা তখন হলো তোকে কয়ে আমি বুঝতে পারবো না।
আরে বুঝিব কাই, এমনিতে তো যাওয়ার আগে দু প্যাক মারে গেছু, আর তাও আবার দাঁড়িয়ে যে একবার আবার স্টেজের সামনে, ব্যাপারটা অন্যরকম নি।
অন্যরকম মানে কালকে পুরো অন্যরকম হয়েছে।
ভালো হয়েছে কিন্তু সত্যি।
আরে বাপ্পা দা, স্টেজের সাইডে দাঁড়িয়ে না ভালো ভালো জিনিস দেখা যায়।
সজ্জন ঘরে ঝামেলার শেষ নেই। গৌরা নাকি রে, কি আলোচনা হঠাৎ
হ্যাঁ হ্যাঁ, আলোচনা বলতে কালকে দাস বাড়িতে ড্যান্স বুঝলো, ভালো তো আলোচনা হচ্ছে।
কেনি না কালকে ভালো হয়নি?
আরে না, ওই ধনগুলো যাচ্ছে।
আরে ভালো হয়নি কি গৌরী, সৌ ডান্সটা দেখে আসার পর না শরীরে উত্তেজনা ভাবটা অক্ষম পর্যন্ত জানি।
ও আচ্ছা, বেশ ভালো হয়েছে।
কি বলো গো বাপ্পাদা,
তাহলে শরীরে উত্তেজনা ভাব কাটেনি?
না রে, অখন তো কাটিনি।
তাইলে কাটানোর দরকার নেই, উত্তেজনার উপরে আরো যদি উত্তেজিত করা যায় কেমন হবে?
হ্যাঁ, উত্তেজনার উপর আবার উত্তেজিত।
হ্যাঁ
এই বাবা, মানে তার শরীরটা শরীর ঘুরে দিবে, চুইয়া একবারে সাদা আমি।
জমে যাবে খেলা।
আচ্ছা গৌরা, এই সময় যদি এর উপরে আরো যদি একটা বোতল হয় কিরকম হবে?
না গো বাপ্পাদা, এ পুরো খেলা জমে ক্ষীর।
আচ্ছা দেখ মাকু, তুই কিটা কটু ঠিক করে কত।
বোকা বা বোতল।
হ্যাঁ কেন, কি অসুবিধা?
বাবা, তাহলে তো একবারে জমিয়া ক্ষীর হবে রে।
আরে জমিয়া ক্ষীর হবে সে তো বুঝলি, কিন্তু ওখানে পাবো টাকাই, আর এমনিতে আমার কাছে ওখানে টাকাও নেই।
সবসময় যে টাকা টাকা করে, টাকা কি হবে, আমি তো দেবো, চাপ লোটু কেন?
তুই মদ দেবো গোটু মাখু?
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো টাকা পয়সা, আমি একটা কি দুটা বোতল দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে গৌরা, একটা না শর্ত আছে।
মদ খাবি তার আবার শর্ত দিতে হবে? কি শর্ত?
উফ, তুই আবার শর্তর নাম সে আবার পিছিয়ে যাও কেন? এক পা পিছিয়ে না আউরা। এটা কই দিছু শর্তর নাম সব পিছাই না। ব্যাপারটা হচ্ছে যেটা, শর্তটা হচ্ছে আমার যে ঝাঁঝি পুকুরটা আছে ওটার ঝাঁঝিগুলো তুলে দিতে হবে তোমাকে সব লোকে, দিলে দুটা বাংলা আমার তরফ থেকে তোমাদের আমি দেব।
মানে তুই ও শর্তটার জন্য অতক্ষণই চকার ফেলা উঠু? হ্যাঁ, হোটেলে কোনো চাপ লাগছে না, তোর পুকুরে ঝাঁঝি দিয়ে দেবে তো, তুই দিলে তুই মদ দেবো, ঠিক আছে, কোনো চাপ নেই না, আমার তুলে দেবো যা।
আরে হো, তুই ওটালে চিন্তা কর, দুবো বললে তো আমি ঘরে কিয়া রেখে দিয়ে আসছি, বুঝছু? চ চ চ।
হ্যাঁ, কি করু মাকু, দুটা বোতল নিয়ে চলে আসছু? তাহলে কত দিতে হবে?
অদবা বলতে কি উক্ষুনি চল, এসে রেখে দিবি তো, সেটা লকপক লকপক আছে দুটা। চ চ চ চ চ।
কিন্তু অতবা তো যাওয়া যাবে না রে বাবা, তো ঘরে নিয়ে আর অথবা দোকান ছেড়ে যাওয়াটাও সম্ভব না। আমি বলি রাত্রে গেলে ভালো হতো।
আমি কিটা করে যাবো তো মাকু, আমার দুজন আছে তো, ওকে ওকে বাঁয়ে ছাড়, ওর কাজটা আমার দুজন করে দেবো। তুই চ তো, না কিটা করু, চ, ও ঝাঁঝি ব্যাগ কাঁড়ি করে দেবো উপরে করে।
ও ওগা পাকে ছাটে দেবে তো চ তো চ।
হ্যাঁ চ। আরে হ্যাঁ, ওর কথা বাদ দে তো, দিয়ে আমার দুজন আছি, ও ঝাঁঝি তো, ঝাঁঝি
ওর কথা বাদ দে।
হ্যাঁ
বেশি সময় লাগবে না, তুই কাঁড়ি করে দেবো।
হও তাহলে ভালো তো।
চ চ চ চ।
হও না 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 না, আমার বউ ঘরে পকেটে ঝগড়াঝাটি করে আমাকে আসতে এলো।
রোদ উঠছে, সন্ধ্যেবেলা ধানি না।
আচ্ছা ওই চ চ।
চ তাহলে চ।
হ্যাঁ
ওই তুই রাখে রে, তুই রাখবো না, তুই সন্ধ্যেবেলা যাইনি।
বাড়ি আমি জানি সেটা তানকে জিজ্ঞেস কর, তানে তুই বে তানকে তুই কি করবি তো আমি জানি
ওখানে যদি খাবো তো ওখানে চ।
আয় নেই তো নেই।
আরে দোকানটা আছে রে,
না। যাই যে এখন তুই আলি তো হবে ঝাঁঝিটা নাইলে মরে এই তো চলে আসে তান।
আরে কি জানো তো, এটা যদি খড়ের ভোর ভরা যায়, একবার ডেংলে শেষ।
কি রে চলে আসু?
হ্যাঁ
চ চ, নামি পড়, নামি পড় রে, নামি পড়। তুই আলি, তুই আলি, চ আয় নামি যা।
আরে সে নামবো তো। হ্যাঁ আমি কইলি যেটা কইলু সেটা নিয়ে আসছু,
হ্যাঁ লেসি তো
তাহলে লে এক প্যাকেট মার দেই।
না, তুই তুয়ার পর
হবে নি
না, আগে তুই কিছুটা ঝাঁঝি তুই।
মানে আগে কাজ পরে খাওয়া।
হ্যাঁ আগে কিছুটা ঝাঁঝি তুই দে লেস।
একটা একটা প্যাক খেয়ে দিলে
আরে না আমি কিটা করি শুন, লেসি তো খাওয়ার জন্য, তাইলে খাওয়া তো হবে।
হ্যাঁ
ঝাঁঝিকে কিছুটা তুই লে যা।
একটা করে প্যাক পেটে ফেলে দিলে।
না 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 আয় নামি যা।
আচ্ছা বুঝতে পারছি, আর কি হবে
তো আমাকে আমি গেঞ্জি খুলে দিই, গরম তো ওগা রাখো। আরে আমি কিটা করি জানো তো, হও সে যখন মাকু যখন কটে তার কথাটাও ফেলে দেওয়া যাবে না, আগে একটু কাজটা করি আয়, তারপরে খেলবো।
হ্যাঁ।
আরে
হ্যাঁ আরে লেসি তো খাওয়া হবে বলিয়া।
আচ্ছা ওই সকল লে জালে জালে নাম নাম, আমি তোকে গেঞ্জিটা খুলে দিই। কেন গেঞ্জি পরে এতে নামা যাবে নি, এই যা জয়ের অবস্থা তো।
নামা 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 নামা, তু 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 নামার
নয় সে তো আর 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 জাল দে।
পুরাটা দিয়া দিতে হবে বুঝছু। আমার বৌড়ি আর গোটে ছেঁজাল ব্যবস্থা করতে পারছেন পাড়ায় পাড়ায় সবসময় ঘুরে হেঁটে গোটে জাল গোটে কারোর জন্য মাইকেল আসতে পারলে আমি নামি দুটা লিয়ে আসছে।